এরকম দুই তিন শুক্রবার দেখার পরে হঠাৎ করে তিনি ক্ষতিকস্ত জিজ্ঞেস করে ক্ষতিক সাহ যত ব্রান্ডের সুগন্ধিয়ার ব্রান্ডের আঁতর আছে সব শেষ করে ফেললাম লক্ষ লক্ষ মানে টাকা পয়সা খরচ করে আতর ব্যবহার করে তারপর মসজিদে আসলাম আপনি তাকে ফেল করতে পারেনি আপনি মসজিদ ঢুকার সাথে সাথে আমাদের সুগন্ধি কোথায় চলে যায় ঠিক নাই আপনার শরীর থেকে সুগন্ধি বের হয়ে গোটা মসজিদ মুখরিত করে আপনি এত সুগন্ধযুক্ত আতর কই ফেলেন কোন দেশের থেকে আনছেন করতেকে পারেন কোন ব্রান্ডের সেটা জানতে চাই যখন কথা বলছেন খতিব সাহেব বলেন আসল আমি কোন ব্রান্ডের আতর ব্যবহার করি না কোনো মার্কেট থেকে কোনো আতর কিনি নেই আল্লাহ নবী দশ বছরের খাদেন ছিলাম হুজুর একদম সন্ধ্যা

আমি তো জমিদের কথা ভাবছিলাম যদি আসমান খারাপ হয় না পূর্ণিমার চন্দ্রের রাত্রি চোদ্দ তারিখের দর্শন করতে বের খোলা আকাশের দাঁড়াইছে আকাশের চন্দ্রের দিকে আঙ্গুল দিয়েছেন আকাশের চন্দ্রের ভাগ হয়ে আমি বিয়ে করেছি মোহাম্মদুর সৌল সালাইলামের বোঝ যা যদি বলতে থাকি সারা রাত্রি বলতে পারবো একজন সাবি হতন্ত চাপের কাতি আল্লাহ আল্লাহ নবী এক জায়গায় শুইছে শুইয়া গোমাইছেন চক্রবন্ধ করছে একটু পরে যখন চক্র খুলছে যাদের তো হুজুর কি দেখলাম আল্লাহ নবী তো কি দেখছি হুজুর ওই যে একটু দূরে যে গাছটা এই গাছটা দেখলাম চলতে চলতে মানুষের মতো চলতে চলতে যখন হাঁটতে সেরকম মনে হয়েছে হাঁটতে হাঁটতে চলতে চলতে আপনার মাথার কাছে আবার জাগা মতো চলে গেছে গাছের গোড়ার মধ্যে কোনো মাটি ভাঙ্গা টাঙ্গার কোনো চিহ্ন নাই বুঝতেই পারলাম না কি আশ্চর্য দেখলাম আল্লাহ যদি সাথে সাথে ডাক দিয়ে বলেন যাবেন গাছটা যখন একটু দূরে আমি যখন এখানে শুইছি তখন গাছটা লাকে ডাক দেখ আল্লাহ তোমার হাবিবকে অনেক কাছে পাইছিলাম অনেক কাছে পাইছিলাম তোমার হাবিবের নুরানি চেহারা দেখার বড় শখ ছিল আল্লাহ দূর থেকে দেখতেছি ভালো দেখা যাচ্ছে না আল্লাহ তুমি যদি একটু অনুমতি দিতে তোমার হাবিবের চেহারা আমার কাছে যাইয়া তোমার হাবিবকে এক নজর ভালো করে দেখবো আল্লাহ গাছের দোয়া কবুল করেছেন গাছকে অনুমতি দিয়েছে গাছ আমার মাথার কাছে এসে চেহারা ভালো করে দেখে জায়গা মতন চলে গেছে বিরক্ত হয়েছে হ্যাঁ

পেটের কেদায় পেটের মধ্যে পাথর বেঁধে রাখছি আজকে কয়েকদিন যাবৎ কোনো খাবার নাই রসল রসর নিজের কাপড়টা উত্তোলন করে সাহেব দেখা এত তোমার পেটে একটা পাথর বাঁধা আমার পেটে দুইটা পাথর বাঁধা হজরত জাবের বাড়ি ছিল কাছে জাবের তো রে বেগম রে যায় বলে বেগম আমার বাড়ির কাছে রাসুল সাল্লাহাম খন্দ করতে আসছেন যুদ্ধ করতে আসছেন এখন রাসুল সাল্লাহামের পেটে কি দেখো কষ্ট হইতেছে পেটের মধ্যে দুইটা পাত্র বাইরে রাখছে ঘরের মধ্যে কি কিছু খাবার আছে সামান্য কিছু আল্লাহর নবীরে দাওয়াত করি না কারণ হুজুর যখন মোদিনে চলে যায় সেখান থেকে দাওয়াত করে আনাও তো তুললে মুশকিল আজকে যেহেতু সুযোগ পাইছি তখন বিবি তো ছোট্ট একটা বকরির বাচ্চা আছে আর সামান্য কিছু আটা আছে তো

খাবার পরিমাণ হুজুরকে বুঝাই বলছিলাম বলে হ্যাঁ আমি যেভাবে দাওয়াত দেওয়ার কথা বলছিলাম সেইভাবে দাওয়াত দিয়েছিলাম বলে তুমি যেভাবে দাওয়াত দিয়েছি বলে বলছি আর খাবার পরিমাণ অল্প বলছি বলে তারপর কি করছে বলে তারপরে আমাকে কিছু জিগাইবার প্রয়োজন মনে করে নাই আল্লাহ নবী থেকেই সবাই দাওয়াত দিয়ে দিছে বেগম আর সত্য বেগম দাওয়াত দিছে উনি তোমার এত চিন্তা

যেদিন ইমান এনেছে মুসলমান হয়েছে ওই দিন থেকে রাসূলের দরবার থেকে আর যায়নি। তোমরা কথা বুঝ지নি আমাদের কাছে বলে বিভিন্ন মাখিলে গেলে তখন পুরস্কার বিতরণ করে যে পুরস্কারের মধ্যে লাস্টের দিক থেকে হুজুর এখন একটা ছেলেকে পুরস্কার দেওয়া হবে যেই ছেলেটা এক দিনে বর্ষরে একদিন মনোযোগ সম্পন্ন করে নেয় আমু হুরাইরা হইলো ওই পুরস্কার পাত্র ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আয়শা মাদ্রাসা আসহাবুস সুফায় ভর্তি হওয়ার পরে আর একদিনও নাগা করে নেয় আল্লাহ নবী যখন হুজুরে চলে যেতেন রাসুল সাল্লাহ ইসলাম যখন বেগমদের কাছে চলে যেতেন তখন আবু হুরাইরা বাহিরে দাঁড়িয়ে থাকতো রাসুল যখন বের হইতেন যতক্ষণ বাইরে থাকতেন ততক্ষণ আবু হুরাইরা সাথে আসে এই জন্য সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরাইরা রাসুলের আসাম সুফা মাদ্রাসার ছাত্র বোর্ডিং খাবারের কোনো ব্যবস্থা নেই আমার এক কয়েকদিন আগে একজন গিয়ে হুজুর এইভাবে সান্দা করে মাদ্রাসা এই দেখি মাদ্রাসা হবে সরকারি আমাদের দেশে সরকারি মাদ্রাসা আছে তো আছে না আলিয়া মাদ্রাসা না এ আলিয়া দুনিয়া কু খালিয়া আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমার যে এলাকা সেই এলাকার এমপি ছিল একজন লোক নাম হইল আর মুক্তাদ আমার মনে হয় এরা আমি অনেক সময় বলতামে বানাইল আল্লাহ আলিয়া মাদ্রাসাই বলছেন তো জি রাসুল্লাহামের মাদ্রাসা মক্কাই রে আর কাম মদিনায় যাওয়ার পরে মাদ্রাসনাম আসাফা সেই মাদ্রাসার ছাত্র হজর তা আবু হুরাইরা একদিন রাসুলের কাছে এসে বলতো সুযোগ পেটে রেখি দায় পেটে সামরা পিঠে লাগে এসে গুরুত্ব দাঁড়াইতে পারি না মাথা চক্কর দেয় এই কথা বইলা মসজিদের কোনায় যে চুপচাপ বসে দিচ্ছে আর মনে মনে ভাবতেছে রাসুলের কাছে কোনো হাদিয়া তোফা আসলে দয়াল নবিত ওজন নিজে না খাইয়া আমার একাই তৈরি করে একটু পরে দেখে একজন লোক আসতেছে একটা কাপ হাতে কাপ এখন যদি কাপ হাতে কারো দেখেন তখন মনে হয় গোসা

লব করে যদি পাশে লক্তা লাগাই একটুখানি যদি রাখে তে দুইজনে একটা তো এক কাপ দুধ তো শেষ হতো আমার papa আলো হলো 71 কথা বুঝলেন কি বাবা বলেন প্রত্যেকের পেটে কি দা মনের ইচ্ছা মতো সবাই পান করতে শুরু করলো 70 জন পান করার পরে দুধের কাহের দিকে তাকায় দেখি দুধের এক ফোঁটা দুধ কমে নাই এবার সাল্লাহ কলেজ সালের কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আব ঘুরাই রাখে আসল জিজ্ঞেস করতেসে সবাই পান করেছেন বলে যে দিদি তুমি পান করছো বলে না শুনো আপনি তো সবাইকে পান করো কথা বলছেন আমার তো পান করার কথা বলেনি আল্লাহ্নবু বলছেন এবার তুমি খাও আবু ঘুরাই রাখা খিদা ক্ষিদার তেমন টান আর কথা যেমন তেমন টান মনের ইচ্ছা মতন খাওয়ার পরে রাসুলের দরবারে ফেরত নিয়ে গেছে রাসুল বলেন আরো খা দ্বিতীয়বার আরো খাইছে কায়াতার পরে ফেরত নিয়ে গেছে রাসুল বলেন আরো খা

থেকে ইসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নদীর কাছে জিবরা ইলামিন আগমন করছে কারোর কাছে পাঁচবার কারোর কাছে তিনবার কারোর কাছে সাতবার হজরতে ইব্রাহিম আলাই সালামের কাছে জিবাইন আসছেন চল্লিশ বার মৌসা আল ইহ কাছে আসছে চারশো বার এর বেশি আর কোনো নবীর কাছে জিবরা ইলামিন আগমন করে নাই আমার নবীর তেইশ বৎসরের জিন্দিগিতে জিব্রাইল আগমন করেছে চব্বিশ হাজার বার তারপর ও আমার ভাইরা সেই নবীর উম্মত নবী চলে গেছে নবীর দিন হ্যাঁ কতদিন থাকবে কেমন পর্যন্ত দিন দিন কমতে থাকবে না বাড়বে ওরা আস্তে করে বাড়বে না কমবে বাড়বে না কমবে খুব ভালো করে বুঝে নিন শেষ কথা আপনাদের সামনে বলতে চাই আল্লাহকে পাথরের সভিদির মতো আঘাত করেছে দিনের সামান্য ক্ষতি হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করেছে দিনের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই রাসলের তান্দার শহীদ হয়েছে দিনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই সাহাবায় কালামকে নির্যাতন করেছেন দিনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই হুনাইনের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছে দিনের সামান্যতম কোনো ক্ষতি করতে পারে নাই হজরতের হুসাইনকে কারবালার ময়দানে টুকরা টুকরা করে ফেলেছেন দিনের নিজের সামান্য তুম কোনো ক্ষতি করতে পারে নাই ইমামে আজম আবু খানিফা ইন্তেকাল করেছেন জেলখানায় দিনের সামান্য তুম কোনো ক্ষতি হয় নাই ইমাম বখারিকে রাতের অন্ধকারে বের করে দেওয়া হয়েছে বখারাত থেকে দিনের সামান্য তুম কোনো ক্ষতি করতে পারে নাই ইমাম আহমদ উদ্দিন হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো দিনের সামান্য তুম কোনো ক্ষতি করতে পারে নাই ইমাম মালিককে পিটাইতে পিটাইতে দুইটা হাত ঘোরা করে দেওয়া হয়েছে দিনের

পরিষ্কার কথা আপনাদের সামনে বলে যাচ্ছি আমাদের দেশটা বাংলাদেশ মুসলমানের দেশ ঠিক না ঠিক শেষ কথা আপনাদের সামনে চন্ন বাংলাদেশ সর্বপ্রথম যখন দেশটা স্বাধীন হলো শেখ মুজিবুর রহমান আইসা বলছেন আমার সোনার বাংলা কিশোর বাংলা একজনে বমি করছে একজনে খেয়েছে কিছুদিন পরে আরেকজন আসছে আইসা বলছেন সবুজ বাংলা সবুজ বাংলা কিছুদিন দেখার পরে এক সাত সাথ আইসা সবুজ বাংলাও না সোনার বাংলাও না আমার হইলো নতুন বাংলা নয় বছরের প্রেসিডেন্ট দশ বছরের যায় যে শেখ হাসিনা আইসা আধুনিক বাংলাদেশ কিছুদিন পরে খুব মডার্ন বাংলাদেশ এরপর একটা ডিজিটাল বাংলাদেশ বা সিদ্ধ উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ কি বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ কাসা মরিসে বার ছোটা কথা কি বুঝে আসতেছে স্মার্ট বাংলাদেশ কাঁসা মরিচের কেজি বারোশো টাকা স্মার্ট বাংলাদেশ দেখেছি দেখেছি ডিজিটাল বাংলাদেশ মডার্ন বাংলাদেশ আধুনিক বাংলাদেশ নতুন বাংলাদেশ সবুজ বাংলাদেশ সুরার বাংলাদেশ সব বাংলা দেখার পরে এবার সত্র জনতা আন্দোলনে যেই বিপ্লব বাংলার মাটিতে হয়েছে এই বিপ্লবের পরে আবার এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ

সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত পেটে পাতর ভেবে মুষ্টির চাউল খায়া জাকাত ছাত্রার টাকা নিয়ে মানুষের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা করে নিয়ে হাতাদারুল মাদ্রাসার মতো দেবন দারুল মাদ্রাসার মতো করাচি দারুল মতো গোটা বিশ্বে বড় বড় প্রতিষ্ঠান মাদ্রাসা খুলে দিন এ পর্যন্ত টিকে আসে আমার পর্যন্ত টিকে থাকবে যারা মাদ্রাসাকে ধ্বংস করতে আসবে তারা ধ্বংস হবে মাদ্রাসা ধ্বংস হবে আপনারা কি মাদ্রাসা টিকে রাখবেন ইনশাআল্লাহ ডাক্তার আছেন